করতে পারি রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রের দুর্নীতি যাতে দূর করতে পারি, এই লক্ষ্যে আমরা কাজ করছি। কিন্তু আমাদের প্রাণের কোনো দাম নেই। কেন আমরা পথে পথে লাঞ্ছিত হচ্ছি, গুম হত্যা হচ্ছে?
সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমার পাশে যারা থাকেন, আপনারা অবগত আছেন যে বহু আলোচিত যেই গাজীপুরের দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে যে হত্যা করা হয়েছে, সেই হত্যার কাণ্ডের প্রতিবাদে কিন্তু আজকে এই মানববন্ধন মানববন্ধনের আয়োজন করেছেন আয়োজনে সোসাইটি অফ জাতীয় গণমাধ্যম কমিশন। তারা কিন্তু তাদের মূল্যবান বক্তব্য তারা পেশ করতেছেন। তাদের সহকর্মী যেই সহকর্মীকে হারিয়ে তারা কিন্তু সবাই কিন্তু আবেগে আপ্লুত হয়ে গেছেন এবং সারা বাংলাদেশের সাংবাদিকরা কিন্তু জেগে উঠেছেন। এই ধরনের নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আমি সম্পাদক জাতীয় গণমাধ্যম কমিশন থেকে সকলকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন।
অন্যায়ের কাছে কবু নত নাহি হব শির, হয়ে থাকে তখন শিহরে যায় বীর। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সাংবাদিকের এবং অপরাধীদের দ্রুত গ্রেপ্তার, আইনের আওতায় নিয়ে আসার জন্য সারা বাংলাদেশের সাংবাদিকদের নির্যাতনের প্রতিবাদে এ পর্যায়ে বক্তব্য রাখবেন রিয়াজ শিকদার। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রিয়াজ শিকদার।
ভাই বোনেরা, আপনারা দেখছেন যে তুহিন ভাইকে যে সন্ত্রাসীরা গলা কেটে হত্যা করেছে। আমরা যখন বাসা থেকে বের হয়ে আসি তখন বাসায় আমরা ফিরে যাবো কিনা আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ দেশের যে পরিস্থিতি, তাতে আমাদের সাংবাদিকতা কলুষিত করা হচ্ছে এবং সাংবাদিকের উপর হত্যা, গুম, খুন শুরু হয়ে গেছে। আমরা এই রাষ্ট্র চাই না যে সাংবাদিকের উপরে আক্রমণ হবে। সাংবাদিক তুহিন ভাই শুধু একটু ভিডিও করতে মারামারি, এই কারণে তাকে হত্যা করা হয়েছে। কিছুদিন আগে আমরা তথ্য সংগ্রহ করতে উত্তরাখণ্ড গিয়েছিলাম, তখন আমাদের উপরে হামলা হয়েছে। হামলার পরে উত্তরা ডিসির কাছে আমি গেছি, ডিসি বলছে ওসিকে বলে দিচ্ছি, উনি মামলা নিবে, অভিযোগ দেন। আমি অভিযোগ দিচ্ছি, দুই মাস হয়ে গেল ওসি মামলা নেয় নাই। সাত দিন ঘোরার পরে আমি কোর্টে মামলা করছি, মামলার তদন্ত প্রতিবেদন আসছে এক মাস ঘুরাইতেছে, কিন্তু মামলার তদন্ত প্রতিবেদন জমা দিচ্ছে না। উত্তরখান থানার ওসিকে ফোন দেওয়ার পরে উনি বলছে আমাকে, আট দিন ঘোরার পরে উনি বলছে আপনি নিশ্চিত থাকেন এটা মামলা হবে না, আপনি কোর্টে মামলা করেন। তাহলে উনি।
আমাদের কি নিরাপত্তা দিল? উনি কি দায়িত্ব পালন করলো যে আমাদের কোর্টে মামলা করতে হবে? আর উনি কিভাবে জানে যে এটা মামলা হবে না? সাংবাদিকের উপর হামলা হয়েছে, এটা মামলা না হতে পারে? উনি কিভাবে বললো এটা মামলা হবে না? তাই বলবো, আমরা আসলে নিরাপদ নাই এই রাষ্ট্রের কাছে। এই রাষ্ট্রের দুর্নীতির তথ্য আমরা তুলে ধরলে আমাদের গুম হয়ে যেতে হয়। তাই আমি বলবো প্রশাসনকে, তারা যেন কঠিন পদক্ষেপ নেয় এবং এই হত্যাকারী ফাঁসি দিয়ে এই বাংলাদেশে যেন একটা ভালো একটা সুনাম করা হয় যে সাংবাদিক হত্যার ফাঁসি হয়েছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তাই বলে কি ওই প্রথমে ঘরে ঘরে জানবো পাখি হয়তো পাখি চলবে না, তাই বলে তো থেমে থাকা চলবে না। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন টঙ্গী প্রেস ক্লাবের সম্মানিত সদস্য জসিমউদ্দিন জুয়েল, সকালের সময় পত্রিকার সাংবাদিক জসিমউদ্দিন জুয়েল, সদস্য টঙ্গী প্রেস ক্লাব, এ পর্যায়ে বক্তব্য রাখছেন।
বীর সহকর্মীরা, সোসাইটি অফ জাতীয় গণমাধ্যম কমিশনের কর্তৃক আয়োজিত আজকে এই মানববন্ধনে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে
চলতে থাকবে,
সন্ত্রাসীদের বর্বরোচিত হামলায় তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমরা সারা বাংলাদেশে সাংবাদিকদের উপরে নির্যাতন, জুলুম, হামলা, মামলা দেখতে পাচ্ছি। আজকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত একজন মফস্বল সংবাদকর্মী রোদ বৃষ্টি ঝড়ে আপনাদের জন্য সংবাদ সংগ্রহ করে রাষ্ট্র এবং রাষ্ট্রের নাগরিকদেরকে সহায়তা প্রদান করে। যে রাষ্ট্রকে একজন সংবাদকর্মী সংবাদ দিয়ে রাষ্ট্রের রাষ্ট্রকে সহযোগিতা করে, আজকে সেই সংবাদকর্মীদের উপরে হামলা হয় এবং রাষ্ট্র তাকিয়ে তাকিয়ে দেখে, স্পষ্ট কোনো ব্যবস্থা নিতে আমরা এমন কোনো নজির দেখি নাই। আমি খুব বেশি কথা বলবো না, আমি শুধু বলতে চাই, তুহিন ভাইয়ের উপরে যারা হামলা করে তাকে নৃশংসভাবে হত্যা করেছে, সেই হত্যা মামলার প্রধান আসামি সহ আমরা শুনতে পেরেছি প্রায় সাতজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে। আমরা বলবো, আমরা আটক ফটক বুঝি না,
আমরা বিচারের নামে দীর্ঘসূত্রিতা বুঝি না। এই দেশে বিচারকে প্রলম্বিত না করে সাংবাদিকের গায়ে যারা হাত দিয়েছে, নৃশংসভাবে আমার ভাইকে যারা হত্যা করেছে, অতি দ্রুততম সময়ের মধ্যে তার বিচার, সর্বোচ্চ বিচার নিশ্চিত করে দেশকে দেখিয়ে দিতে হবে যে দেশের সাংবাদিকদের গায়ে হাত তোলার পরিণতি কতটা খারাপ হতে পারে। সাংবাদিক ভাইরা, আমাদের এই সংবাদের যুদ্ধ, এটা আমাদের কলমের যুদ্ধ। আমরা এই রাষ্ট্রের পক্ষে, এদেশের জনগণের পক্ষে এই কলম যুদ্ধকে বেছে নিয়েছি। আমরা ওই লুটেরাদের ভয় করি না, তবে আমরা বলতে চাই, এই রাষ্ট্র যদি জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, যদি সাংবাদিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তবে জাতির গরুর মতো ওই কিতাবে গরু আছে কিন্তু গোয়ালে গরু নাই। এই তো এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা দেখতে চাই না। আজকে যারা এখানে যে সাংবাদিক ভাইরা, আমাদের সহকর্মী, আমাদের জ্যেষ্ঠ যারা আছেন, এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ দিব না, কারণ এটা ছিল আমাদের দায়িত্ব, আমরা দায়িত্ব পালন করেছি এবং আমরা মৃত্যুর আগ পর্যন্ত আমাদের দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।